কোরআন হাদিসের দলিলের বাইরে যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গুড়িয়ে দাও। কোরআন হাদিসের বাইরে যত পীরের খানকা আছে সব পীরের খানকা আগুন দিয়ে জ্বালিয়ে দাও।
আপনারা প্রশ্ন করছেন মাজার ভাঙ্গা জায়েজ আছে কিনা? কেন মাজার ভাঙবেন? মাজার তো জিয়ারতের জায়গা। ওলিয়া উলিয়াদেরকে যেখানে কবর দেওয়া হয় এখানে জিয়ারত করলে সোয়াব হয়, তিনি ভাঙবেন কেন? যদি মাজারে গিয়ে সিরিকি কাম করে, কুফুরি কাম করে, বিদাতি কাম করে, ওইগুলি বাধা দিবেন, মাজার ভাঙবেন কেন? মাজারের নামে মান্নত করলে বাধা দিবেন, মাজারে গিয়ে সেজদা দিলে বাধা দিবেন, মাজারে গিয়ে চক্কর দিলে বাধা দিবেন, এগুলি বিদাত, কুফুরি, শিরিকি।
উঁচু মাজার দেখো, ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও। মাজারে আগরবাতি দেয়া যাবে, মোমবাতি। অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙানো আছে না নাই? ওর বাবারে মশাই কামড়ায়।
অনেকে মাজার ভাঙার ডাক দিচ্ছে, এ নিয়ে পক্ষে বিপক্ষে বিতর্ক হচ্ছে, বিষয়টা সম্পর্কে আপনার মন্তব্য কামনা করছি।
কত বড়।
প্রশ্নকর্তা ভাইকে আমি পাল্টা প্রশ্ন রাখতে চাই, মাজার ভাঙার ডাক দিচ্ছেন কারা? বাংলাদেশে উল্লেখযোগ্য যে সমস্ত ওলামা একরাম আছেন পরিচিত, যেই কোনো ঘরানার যে কোনো চিন্তা বা মত পথের বা যে কোনো দৃষ্টিভঙ্গির আলেম হন না কেন, কোনো আলেম এই ডাক দিয়েছেন কিনা, দিলে কোথায় কখন দিয়েছে আমাকে একটু জানাবেন। দেখুন, এদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হয় এবং সেই আক্রমণের যে দোষ সে উদুরপিণ্ডি বুদুর ঘাড়ে চাপানো হয়। ঠিক একইভাবে এই মাজার ভাঙার ক্ষেত্রেও আমরা লক্ষ্য করেছি। পরিষ্কারভাবে আমরা বলতে চাই যে কোনো মুসলিম নামধারী নিজেকে যিনি মুসলমান দাবি করছেন, তিনি যদি শিরকে লিপ্ত হন, তাহলে সেক্ষেত্রে তাকে আমাদের দাওয়াত দিতে হবে, সংশোধনের পথে আহ্বান করতে হবে। তার যে মাজার সেটা ভেঙে, যে মাজার সে সিজদা করছে বা যে মাজারকে তিনি পুজো করছেন অথবা সেখানে তিনি শিরকে লিপ্ত হয়েছেন, সেটাকে ভেঙে দেওয়াটাই সমাধান নয়। তাকে দাওয়াত দিবেন। আপনি বলবেন যে দাওয়াত দিয়ে বহু মাজার দাওয়াত দিয়ে কোনো লাভ হয়েছে কিনা? আমি বলবো বহু মাজারের ভক্ত বা মাজারের শিরকারী মানুষকে আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছেন। আমার ব্যক্তিগতভাবে পরিচিত এরকম মানুষ আছে, আল্লাহ আমার মাধ্যমেও কিছু ভাইকে হেদায়েত দিয়েছেন বলে আমি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কিন্তু মাজার ভেঙে দেওয়ার কারণে কজন মানুষ শিরক ছেড়েছে আপনি সেটা বলতে পারবেন কিনা? দেখুন, আপনি যদি কোনো কাজ করার কারণে সেটা দিন শেষে ইসলাম এবং মুসলমানদের ক্ষতি ডেকে আনে, ইসলাম এবং মুসলমানদের দুর্নামের সুযোগ পায়, ইসলাম এবং মুসলমানদের দাওয়াতি কাজে বাধা সৃষ্টি করার কারণ হয়, তাহলে সেক্ষেত্রে সেটা মনে রাখবেন যে ইসলামের কাজ নয়, সেটা শয়তান আপনাকে নেক সুরতে ধোকা দিয়ে আপনার দিয়ে এই কাজগুলো করাচ্ছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাজতানিবুর রিজসা মিনাল আওথানি ওয়াজতানিবু কাওলাজ যুর। আমানতু বিল্লাহি, সাদাকাল্লাহুল আযীম।
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ যে আলোচনাগুলো শুনলেন আমাদের আকাবির দিনদের মুখের থেকে, সর্বপ্রথম আপনারা আল্লামা মামুনুল হক সাহেবের মুখ থেকে যে বাণীগুলো শুনেছেন, মাজার ভেঙে চুরমার করে দাও, মাজার ভেঙে গুঁড়িয়ে দাও। আসলে উনি কথাগুলো যেভাবে বলেছেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। উনি বলেছেন কোরআন হাদিসের বাইরে যে মাজারগুলো আছে সেগুলো ভেঙে গড়িয়ে দাও। তো এখানে পক্ষান্তরে আমাদের সবথেকে শ্রদ্ধেয় আলেম দ্বীন মুনাজির জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি তিনি বলেছেন মাজার ভাঙবো কেন, মাজার তো জিয়ারতের জায়গা, জিয়ারত করলে সওয়াব হয়। তো এখানে দ্বিমুখী একটা আলোচনা, কিন্তু এখানে কিন্তু কেউ স্পষ্ট করে বলে নাই যে মাজার ভাঙলে গুনাহ হবে। আল্লামা মামুনুল হক সাহেব তিনি বলেছেন কোরআন হাদিসের বাইরে যে মাজারগুলো আছে সেগুলো ভেঙে গুঁড়িয়ে দাও। পক্ষান্তরে আল্লামা অলিপুরি সাহেব বলেছেন মাজার ভাঙবো কেন, মাজার তো জিয়ারতের জায়গা। আসলে তো মাজার জিয়ারতের জায়গা, যেখানে আল্লাহর ওলিরা থাকেন সেখানে জিয়ারত করলে সওয়াব হয়। কিন্তু আল্লামা মামুনুল হক সাহেব তিনি যেটা বলেছেন যে এমনও মাজার বাংলাদেশে আছে যেখানে আল্লাহর ওলি তো দূরের কথা, ওখানে কোনো মানব জাতির কোনো অস্তিত্বই সেখানে নাই, কিন্তু সেখানে বড় ধরনের মাজারের আখড়া জুড়ে বসেছে। এরকম তারপরে শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনিও বলেছেন যে মাজার ভাঙা এটা এক ধরনের নেক্সুরাতে শয়তানের ধোঁকা নয়তো। এগুলো আসলে তার বিস্তারিত আলোচনার যার লিঙ্ক আমাদের নিচে দেওয়া আছে ডিসক্রিপশনে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। তা আসলে এই মাজার ভাঙা নিয়ে বা এই কবরগুলোকে ভাঙা নিয়ে কোরআন হাদিস কি বলে, তো আমি একটা হাদিস আপনাদেরকে শোনাতে চাই যেটা আপনারাও হয়তো জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু ওয়াইল রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি আবুল হাইয়াস আলী আসাদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এমন এক কাজের দায়িত্ব দিয়ে তোমাকে পাঠাবো যে কাজ করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠিয়েছিলেন। কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেছিলেন যে যাও, যেখানেই কোনো কবর উঁচু করা থাকবে সেগুলোকে ভেঙে সমান করে দিবে। তো আবু ওয়াইল রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বললেন যে আবুল হাইয়াজ আলা আসাদিক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এমন এক কাজের দায়িত্ব দিয়ে তোমাকে পাঠাবো যে কাজ করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠিয়েছিলেন, যে কোনো ধরনের উঁচু কবরকে সমান না করে ছাড়বে না এবং কোনো প্রতিকৃতি না ভেঙে রাখবে না। মূর্তির কথা বলা হয়েছে। তো শুধু তাই নয়, আসলে পৃথিবীতে যত প্রকারের বর্তমানে যে শিরক কুফর আছে সবগুলো মূল রয়েছে একটা কাল্পনিক বিষয়, কাল্পনিক, অবাস্তব। কীরকম আমরা অনেকে মাজারকে আমরা মাজারের মধ্যে যে আশা আকাঙ্ক্ষাগুলো আমরা যে সেখানে নিয়ে যাই, এগুলো আমাদের কাছে একটা কাল্পনিক। মাজারের কাছে আমরা কেউ মান্যত করি, আমরা মাজারের কাছে গিয়ে আমরা অনেক কিছু প্রার্থনা করি যেগুলো আসলে আল্লাহর কাছে করতে হয়। তো আমাদের কাল্পনিক ধারণা, অবাস্তব কাল্পনিক যে আমাদের ধারণা আমরা এখানে যদি চাই আল্লাহ তাআলা আমাকে দিবেন, অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, ফাজতানিবুর রিজসা মিনাল আওসানি ওয়াজতানিবু কাওলাজ জুর। সূরা হজের 30 থেকে 31 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এখানেই বলেছেন, তোমরা পবিত্রতা থেকে, তোমরা অপবিত্রতা থেকে অর্থাৎ মূর্তিসমূহ থেকে দূরে থেকো। ফাজতানিবুর রিজসা, শুধু তাই না, ওয়াজতানিবু কাওলাজ জুর, এবং মিথ্যা কথোপকথন থেকে তোমরা দূরে থাকো। শুধু তাই নয়, এখানে মাজার কেন্দ্রিক যে কার্যকলাপের যে বিষয়টা রয়েছে, তাত্ত্বিক প্রেক্ষাপট মাজারকে কেন্দ্র করে আমাদের সমাজে যেসব অনাচার হয়ে থাকে তার অধিকাংশই রিপুতারিত। সেটা রিপুটা কি? নারী পুরুষের অবাধ মেলামেশা, গান বাদ্য এবং মদ গাঁজা হচ্ছে মাজার কেন্দ্রিক মেলা ওরসের অন্যতম একটা আনুষঙ্গিক বিষয়, যেটা রিপু কাজ করে, মানে যেটা চাহিদা কাজ করে, যে ওখানে গেলে আমি একেবারে শান্তিমতো মদ গাঁজা, শান্তিমতো গান বাদ্য, অবাধ মেলামেশা নারীর সাথে করলে কেউ আমাকে বাধা দেওয়ার নাই, একটা স্বাধীন জায়গা। অবাধ মেলামেশার জন্য, নাজায়েজ কাজ করার জন্য, শিরকি কাজ করার জন্য একটা স্বাধীন জায়গা যেখানে আপনাকে কেউ বাধা দিবে না। কিন্তু এটা আসলে বড় ধরনের একটা শিরিক। এজন্য দেখা যায় এইসব মাজার ওরস অংশগ্রহণকারীদের বেশিরভাগ হলো সমাজের অশিক্ষিত লোক, কুসংস্কার লোক, জনগোষ্ঠী। দ্বিতীয় অনাচার মাজারের সেবক বা পাণ্ডাদের বৈষয়িক ধান্দা। এরা মাজারে যে সকল নারী পুরুষ যারা আসে তাদের দান দক্ষিণা, মান্যত, তাদের টাকা পয়সা এগুলো গ্রহণ করে ঝাড়ফুঁক তাবিজের মাধ্যমে তাদের বড় ধরনের একটা ইনকামের সুযোগ আসলে তারা করে দেয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্যত্র ইরশাদ করেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান, সব কিছু তারই সৃষ্টি এবং আদেশও একমাত্র তাই। আলা লাহুল খলক, সব কিছু তারই সৃষ্টি, ওয়াল আমর এবং সব আদেশও তার জন্য। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরও এক জায়গায় বলেছেন, যালিকাল্লাহু রাব্বুকুম লাহুল মুলক ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমির। এই যে আমরা যে মাজারে যাই, আমরা বাবার দরবারে প্রার্থনা করি, আসলে এখানে বাবার দরবার, আমি তো শুনেছি এক মাজার ভক্ত বা মাজারের দায়িত্বশীল তিনি বলেছেন, আরে মাজারে এসে মাজারকে পিছনে রেখে, মাজারকে সাইডে রেখে পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ে, সে আবার কোন আল্লাহকে সেজদা করে, নাউজুবিল্লাহ। তো আসলে আল্লাহ তাআলা এখানে কি বলেছেন যে জালিকুমুল্লাহু রব্বুকুম লাহুল মুলক, তিনি আল্লাহ, রব্বুকুম তোমাদের রব, লাহুল মুলক রাজত্ব একমাত্র তার হাতে, ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি, আর তার পরিবর্তে তোমরা যাদেরকে ডাকো, মাজারের বাবা হোক, অন্য যে হোক, যে পীর হোক, আল্লাহর পরিবর্তে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন আল্লাযীনা তাদউনা, যে মিন দুনিল্লাহ, আল্লাহকে ছাড়া তোমরা যাদেরকে ডাকো। আল্লাহ বলেছেন মা ইয়ামলিকুনা মিন কিতমির, তারা তো খেজুর বিচির তুচ্ছ আবরণের থেকেও আবরণেরও মালিক নয়। তার কাছে যে তোমরা চাও, সন্তান চাও, টাকা পয়সা চাও, বিপদ আপদ মুক্তি চাও, তার কাছে চাও তোমার আল্লাহকে ছাড়া। তো আল্লাহ বলছেন তোমরা মনে রেখো মা ইয়ামলিকুনা মিন কিতমির, খেজুরের একটা বিচির মালিকও কিন্তু সে না। তোমরা তাকে যত বড় পীর মনে করো না কেন, যত বড় আউলিয়া মনে করো না কেন, সে বাইজিদ বোস্তামি হোক, তারপরে আরও যত বুজুর্গানে দিনের মাজার বাংলাদেশে আছে, তারা যতই আল্লাহওয়ালা হোক না কেন, একটা খেজুরের বিচির মালিকও না আমার আল্লাহ তাআলার কাছে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, অন্যত্র বলেছেন কুল উদউল্লাযীনা যাআমতুম মিন দুনিল্লাহ লা ইয়ামলিকুনা মিসকালা যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ ওয়া মা লাহুম ফীহিমা মিন শিরক ওয়া মা লাহু মিনহুম মিন যহির। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তিনি আল্লাহ তোমাদের রব, রাজত্ব কুলিদ, নবীজিকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছেন কুল, নবী আপনি বলুন যে উদউল্লাযীনা যাআমতুম মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহকে ছাড়া যাদেরকে উপাস্য মনে করতে তাদেরকে ডাকো। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন যে কুল, হে নবী আপনি বলুন, উদউল্লাযীনা যাআমতুম মিন দুনিল্লাহ, আল্লাহকে ছাড়া যাদেরকে তোমরা উপাস্য মনে করতে, যাদেরকে খোদা মনে করতে, যাদের কাছে চাইতে, তাদেরকে তোমরা ডাকো। আল্লাহ বলেন লা ইয়ামলিকুনা মিসকালা যাররাহ, তারা তো অনুপরিমাণ কোনো কিছুরও মালিক নয়। এই যে আমরা মাজারে ডাকি, সব কিছু চাই, আল্লাহ বলছেন আগের আয়াতে বলছেন মা ইয়ামলিকুনা মিন কিতমির, খেজুরের বিচির মালিকও না। এখানে আল্লাহ তাআলা বলেছেন লা ইয়ামলিকুনা মিসকালা যাররাহ, অনুপরিমাণ কোনো জিনিসেরও মালিক তারা নয়। ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদি, না আসমানের না জমিনের, দুনিয়াতেও তারা দেওয়ার তাদের কোনো ক্ষমতা নাই, আখিরাতেও তাদের দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই। আল্লাহ স্পষ্ট বলেছেন কোরআনের আয়াত যে লা ইয়ামলিকুনা মিসকালা যাররা ফিস সামাওয়াত ওয়ালা ফিল আরদ, দুনিয়া এবং আখিরাতে কোনো কিছু দেওয়ার মালিক তারা নয়। ওমা লাহুম ফীহিমা মিন শিরক ওমা লাহুম মিনহুম মিন যহির, আর না তাদের কোনো অংশীদারিত্ব আছে। শুধু তাই নয়, আর না তাদের মাঝে রয়েছে আল্লাহর কোনো সহযোগী। তো এই যে কোরআনের স্পষ্ট আয়াত, তো এখানে আমরা আমাদের যে বুজুর্গানে দিন, উলামায়ে দিনদের মুখের থেকে যে কথাগুলো শুনেছি, কেউ স্পষ্ট করে বলে নাই যে আসলে মাজার ভাঙা নাজায়েজ। সবাই এ কথাটাই বোঝাতে চেয়েছেন যে আমরা মাজার ভাঙবো কেন, মাজার না ভেঙে মাজারের মধ্যে যে কর্ম কাণ্ডগুলো চলে, যেগুলো নাজায়েজ কর্মকাণ্ড, যেগুলো কুফরি কর্মকাণ্ড রয়েছে, সেগুলো তোমরা বাধা দাও। আর আল্লামা মামুনুল হক সাহেব যেটা বলেছেন সেটাও গ্রহণযোগ্য, যে কোরআন হাদিসের বাইরে আসলে যেখানে মাজার, যেখানে কোনো কবরই নাই, অরিজিনালি কোনো ওখানে আল্লাহর ওলি তো দূরের কথা, একজন সাধারণ কোনো মানুষের ওখানে শায়িত নাই, সেখানেও কেন্দ্র করে মাজার আজকে তৈরি হয়েছে বাংলাদেশে। হ্যাঁ, এত এত মাজার যেগুলো শুনলে আসলে হাসি পাওয়ার মতো। তো এই সমস্ত মাজারগুলো যেখানে আসলে কোনো মানুষের লাশ পর্যন্ত নেই, সেগুলো মাজার হয় কীভাবে? তো ওখানে ভণ্ডামি চলে, ব্যবসা চলে, ওই সমস্ত মাজারগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়ার কথা বলা হয়েছে। স্পষ্ট তিনি বলেছেন কোরআন হাদিসের বাহিরে যত মাজার আছে, যত খানকা আছে, সবগুলো ভেঙে গুঁড়িয়ে দাও। আর নুরুল ইসলাম অলিপুরি সাহেব হুজুর তিনি যেটা বলেছেন সেটাও তার দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ সঠিক, যে আমরা মাজার ভাঙবো কেন, বরং মাজারে যে শিরকি কর্মকাণ্ড, কুফরি কর্মকাণ্ড চলে সেগুলোকে বাধা দাও। সব মিলিয়ে সবার কথা একই, সবার কথা একই উত্তর দাঁড়ায়। এজন্য আমরা এগুলো নিয়ে কেউ বিভ্রান্ত করবো না যে অমুক হুজুর এই কথা বললো, অমুক হুজুর এই কথা বললো। তা আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার মতো সঠিক বোঝার মতো তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।